হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমার একটু সমস্যা, মানে কেমন যেন শরীরের মধ্যে লাগতেছে, বুঝছেন। তো ভিউয়ার্স, আজকে আমি বসছি দাদা হুজুরের সাথে কথা বলার জন্য। তো গত একটা এপিসোড দেখছেন আপনারা যে কতটুকু কষ্ট করে কি করে কি করলাম, আপনারা সবাই বিস্তারিত দেখছেন। তো আজকে দাদা হুজুরের কথা মতো যেহেতু কাজটা করছি, তাই দাদা হুজুরের সাথে আমি কথা বলি। কালকে কথা বলার সময় পাইছিলাম না, অনেক রাত হয়ে গেছিল। আর দ্বিতীয় কথা, সবাই খুব পেরেশানির মধ্যে ছিল। তো ভিউয়ার্স, আমার পাশে থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন। জীবন ভাই,
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ। আসসালাম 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 আসসালাম। দাদা হুজুর হাজির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। দাদা হুজুর,
জি বলেন।
আমার কাজটা করে যাওয়ার পরে, বাড়িতে যাওয়ার পরে মোটামুটি ফজরের কিছু আগ মুহূর্তে, সুবাহ সাদিকের আগে থেকে আমার শরীরটা খুবই খারাপ, মানে শরীরের মধ্যে কেমন যেন তোলপাড় তোলপাড় করতেছে, অস্থির অস্থির লাগতেছে, মানে বসে আছি ভালো লাগতেছে না, মানে কিছুই ভালো লাগতেছে না। তারপরও চলাফেরা করতেছি, সবই করতেছি, কিন্তু কেমন যেন শরীরের মধ্যে একটা অস্থির ভাব লাগতেছে। আর মানে কেমন যেন থুতুর সাথে হয়তো মানে এইভাবে বোঝা যাচ্ছে না, হালকা হালকা রক্ত আসতেছে এরকমই মনে হচ্ছে। তো বিষয়টা হচ্ছে আমি যতটুকু দেখলাম এখন এটা ওইটার জন্য হয়তো প্রভাব পড়ছে না কি হয়েছে, একটু সমস্যার মধ্যে আছে। তো দাদা হুজুর একটু বলেন তো, মানে আসলে কি সমস্যা হয়েছে এটা, মানে অনেক চেষ্টা করলাম সারাদিনই, তো আমি তো কিছু করতে পারলাম না। এটা নিয়ে একটু সমাধানের একটু চেষ্টা দেখেন তো, মানে খুবই খারাপ লাগতেছে আমার।
তোর সাদগা দেওয়া লাগবে।
কিসের সাদগা?
সাদগা বুঝিস না?
না, সাদগা কি কেমন কি আমি কি করলাম, কিসের সাদগা? এখন এটা সমস্যাটা হচ্ছে কিসের জন্য?
তুই কালকে যে জিনিসটা তুলিস নাই,
হ্যাঁ,
ওটা তুই হাত দিয়ে স্পর্শ করছিস,
তা তো করতেই হবে, না হলে আমি কিভাবে কি করব?
ওটার একটা শক্তি আছে। আর সবচেয়ে বড় কথা, তুই ওটা খুলেও দেখিস নাই। খুলে যদি দেখতি তোর আরো সমস্যা হতো, তোর শরীর আরো খারাপ হতো, কিন্তু তুই ওটা দেখিস নাই।
না, আমি আমি অন্যের জিনিস খুলবো কিসের জন্য?
তুই যে হাত দিয়ে ওটা স্পর্শ করছিস, ওটার একটা শক্তি আছে, এর জন্যই তোর শরীরে আজকে এই অবস্থা।
না, এদিকে আবার কাউকে কিন্তু স্পর্শ করতে দেই না, আমি এক হাতে ধরছি, এক হাতে নিচে, এক হাতে দিয়ে দিচ্ছি।
এটা তুই ভালো করছিস।
আর সঠিকভাবে কি যার কাছে দিতে বলছেন তার কাছে পৌঁছাইতে পারছি?
হুম,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন আমার যে গতি, মানে আমি বুঝতে পারতেছি না, আমি চেষ্টা করছি অনেকবার নিজেকে ভালো করার জন্য, আসলে পারতেছি না, মানে অস্থির অস্থির লাগতেছে বিশেষ করে এটা।
হবে না, কোনোভাবেই হবে না। ওটা তো সাদগা দিতে হবে, তারপরেই।
এই আচ্ছা দাদা হুজুর, আমি বলতেছি কি, মানে এই মুহূর্তে তো আমার সম্ভব না সাজিয়ে দেওয়া। আর বিষয়টা হচ্ছে এই, এটা ধরতে গেলে সমস্যা হবে, এটা আপনি আমাকে আগে কিসের জন্য বলেননি? না হাতে গ্লাভস পরে যেতাম বা অন্য কিছু পরে যেতাম যাতে শরীরে টাচ না করে।
কোনো কিছুতেই কাম হতো না।
সজীব ভাই, যদি এটা না হলে আমার সমস্যাই হবে, তাহলে আগের থেকে বললে হয়তো আমি গ্লাভস পরতাম দাদা হুজুর।
হুম ভাই। হ্যাঁ।
এখন গ্লাভস বলতে কি হাতে কিছু পরে যেতাম যাতে শরীরে কষ্ট না করে।
গ্লাস করলেও সেটা সমাধান হতো না, কারণ ওটার অনেক শক্তি। ওটা তুই তুলে নিয়ে এসে ওটা তুই নিজ হাতে তুলছিস, নিজ হাতে খুনছিস, ওটা খুনে বের করে তুই ওটা জায়গা মতো রেখে আসছিস।
গ্লাস পড়লো।
এখন আমিও এটাই আমি বুঝতে পারতেছি যে ওইটারই কোনো প্রভাব আমার উপর পড়তেছে, আমি দেখিয়েছি, কিন্তু এটা আপনার সাথে সমাধান নেওয়ার চেষ্টা করতেছি। আপনি যেহেতু আপনি হুকুম দিচ্ছেন, আপনি এটা ঠিক করার ব্যবস্থা করেন।
এটা আমার কাছে কোনো সমাধান নেই।
কারণ এই মুহূর্তে আমি মানে কি বলবো, দেওয়ার মতো আমার কোনো অবস্থাই নেই। কারণ শরীরের যে অবস্থা, মানে এমনি কোনো সমস্যা নাই, কিন্তু কি এই যে বসে আছি কেমন যেন ভিতর থেকে মানে কেমন যেন মানে অস্থির আছে, মানে ভাল লাগতেছে না, মানে মনই খারাপ, মানে চেরা বেড়া একটা অবস্থা। সবসময় ধর পাকলা মানে ধর ধর করতেছে।
আরো সমস্যা হবে, কারণ ওটার অনেক শক্তি।
আবার শুধু ধর পাকলা না, এই যে পিঠের এই দিক দিয়ে, তারপরে বুকের এই দিক দিয়ে কেমন যেন চাপ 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 লাগতেছে। মানে সব সময় না, মানে মাঝে মধ্যে মনে হচ্ছে কে যেন এরকম একটা চাপ দিয়ে আছে, এরকম কিছু। মানে এক কথায় শুইতেও ভালো লাগতেছে না, বসতেও ভালো লাগতেছে না, মানে কিছুই ভালো লাগছে না। বিশেষ করে মানুষের কথাও ভালো লাগছে না, মানে বিরক্ত একটা বিরক্ত বোধ চলে আসছে। এখন এটা আপাতত আপনি সমাধান করার চেষ্টা করেন, আমি মানে আপাতত আমার দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই।
আমি বুঝতে পারছি।
আর আপনি জানেন যে আমার পরিস্থিতি কি, এখন সেটার উপর ভিত্তি করে আমি তো কারোর ক্ষতি করি নাই বা কোনো ক্ষতির কাজও করি নাই।
এটা
এখন যা অজানায় যদি কোনো ক্ষতি করে থাকি, তার ফল যদি আমি পাই, তাহলে আসলে মানে খুব অসুবিধার মধ্যে আছে, বুঝছেন।
এটা আমার কাছে কোনো সমাধান নেই। আমার কাছে যদি কোনো সমাধান থাকতো তাহলে আমি সমাধান করে দিতাম, কারণ তোকে আমি অনেক ভালোবাসি। তুই যখন যেখানে ডাকছিস আমি সেখানে উপস্থিত হই, কারণ তোকে আমি অনেক ভালোবাসি। এটা আমার কাছে কোনো সমাধান নেই। একটাই সমাধান, তোকে সাদগা দিতে হবে।
এদিকে আমার মতো করে আমি যতই চেষ্টা করতেছি মানে কোনো লাভ হচ্ছে না। উল্টা বানের পানি খাইছি, তারপরে হচ্ছে
কিচ্ছু খেয়ে লাভ হবে না।
অনেক রকম কাজ করছি।
যাই হোক দাদা, তাহলে আমি আপনার কাজ সঠিকভাবে করতে পারছি।
ইনশাল্লাহ। ওখানে তোকে যেখানে রেখে আসতে বলছিলাম ঠিক ওখানেই রেখে আসছিস, ওটা ওরা পাইছে এবং আমাকে জানাইছে।
বাকি যে 8টা ছিল তাদের তাদের কি অবস্থা? তারা কি কোনো মানে খুব রাগ হয়েছে? তারা রাগান্বিত?
তারা তো একটু রাগান্বিত হবেই, ওটা আমি দেখবো, ওটা নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না,
আচ্ছা ঠিক আছে, ওটা আপনি নিয়ে দেখেন, কিন্তু ওই বাগানে যেন না থাকে। আমার একটাই চাওয়া, ওই বাগানের মানুষটার জন্যই কিন্তু এত কিছু করছি, বুঝছেন? এখন আমার উপরে যে ধকলটা যাচ্ছে সেটাও কিন্তু মানে কি বলবো, যাই হোক, সব সব বিষয় নিয়ে ওই বাগানে যেন ওরা না থাকে, এটা আপনার কাছে আমার চাওয়া, এটা আপনি দেখবেন। আর যদি থাকে কিন্তু তাহলে কিন্তু আমি আমার মতো গিয়ে কিন্তু খবর খারাপ করে দেবো। আমি মরি আর বাঁচি, আমি কিন্তু ওদের কিন্তু খবর খারাপ করে দেবো কিন্তু।
সমস্যা নেই, সমস্যা নেই, কোনো টেনশন করিস না, বাগান থেকে ওরা চলে যাবে।
তো তাহলে আমার কোনো ব্যবস্থাই হবে না।
এটা আমার কাছে কোনো সমাধান নেই, সমাধান থাকলে আমি সমাধান করে দিতাম ইনশাল্লাহ। তোকে আমি কি বললাম, এটা যত তুই দেরি করবি তত তোর সমস্যা হবে।
আল্লাহ।
এটা একদিনের মধ্যে সাদগা দিতে হবে,
আচ্ছা আমি,
ততদিন পাড়ি দিবি তত তোর সমস্যা। এখন সমস্যা যদি তুই ট্যাকেল দিতে পারিস তাহলে সমস্যা নেই, তুই থাক না, তত তাড়াতাড়ি সাদগা দিবি তত তোর জন্য ভালো।
আচ্ছা দাদা হুজুর, আমার কাছ থেকে আর কিছু জানার আছে?
না, আমার কাছে আপনার থেকে কোনো কিছু জানার নেই। আমার কাছে যদি আপনার কিছু জানার থাকে তাহলে জানাবেন।
না, আমার কোনো জানার নেই। তাহলে আপনি আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
রকিব ভাই,
ভাই।
বিষয়টা হচ্ছে এখন সব দিক দিয়ে সমাধান করে দিচ্ছি ইনশাল্লাহ। এখন বাগানেও হয়তো তারা থাকবে না, মানুষকে জ্বালাতন করবে না, সবকিছু ঠিকঠাক আছে। তো বাগানের মালিক আমাকে ফোন দিছিল, বললো যে আমরা বাঁশ কাটতে পারবো কিনা। তো আমি তো অনুমতি দেই নাই, তবে আজকে এখন যে অনুমতি দিব, কারণ দাদা হুজুরের সাথে কথা হইলো যে তারা থাকবে না বা নাই, তো আগামীকাল থেকে তারা কাটতে পারে, কাজ করতে পারে এই বাগানে, সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন সেই বাগানের মালিকের জন্য, আর বিশেষ করে আমার জন্য একটু দোয়া করবেন, কারণ মানে অনেক কাজই করছি, হয়তো কখনো ঠাসি খাইছি, কিন্তু মানে এরকম ভাবে মানে কেমন যেন এটা ঠাসিও খেলাম না, কিছু হইলো না, মানে কেমন যেন একটা অস্থির অস্থির খারাপ লাগতেছে, বুঝছেন? মানে কেমন যেন লাগতেছে বুকের মধ্যে, পিঠে, এই জায়গাতে, মানে মনে হচ্ছে চাপ দিচ্ছে, সব সময় না, মাঝে মধ্যে মনে হচ্ছে মাঝে মাঝে ফুসফুসই বন্ধ করে দিবে, এরকম একটা পরিস্থিতি। যেহেতু দাদা হুজুর বললো যে ওইটার কোনো শক্তি আছে, ওইটার প্রভাব পড়ছে, অনেকদিন ধাতব বস্তু আসলে মাটির নিচে থাকলে কিন্তু এটাতে একটা আলাদা একটা শক্তি চলে যায়, আর ভিতরে কি আছে জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানে এবং তারা জানে, যারা দেখছে, দাদা হুজুররা দেখছে তারা জানে। তো আমি সঠিক বলতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভাই,
আসসালামু আলাইকুম।
আর ভাই।
দাদা হুজুর আপনি আবার আসলেন?
তোর ভিতর দেখছি আমি কোনো লোভ লালসা নেই, একটু চুল পরিমাণও দেখলাম তোর মধ্যে লোভ লালসা নেই।
হ্যাঁ, ওটা খুলি নাই, ওটা অন্য সম্পদ, আমি খুলবো কিসের জন্য?
সেটার কথা বলছি না আমি, তোকে যে আমি একটা জিনিস দিতে চাইছিলাম, তুই তো ওটা আমার থেকে চাইলি না,
তো না, এখন বিষয়টা হচ্ছে পরিশ্রমের ফল এখন চেয়ে নিব কিসের জন্য? পরিশ্রম করছি, আপনি ভালোবাসে দিতে চাইছেন, এখন দিলে দিবেন, না দিলে না দিবেন, ওটা আপনার ইয়া।
সেটা আমি বুঝতে পারছি। কিন্তু তোর মধ্যে যদি কোনো লোভ লালসা থাকতো তাহলে তুই আমাকে
এখন আমার এখন একটাই চিন্তা, কারণ আমার মানে পরিবারে আমি ছাড়া কেউ নাই, এটা আপনি জানেন। আর আমার শরীরটা ঠিক করে দেন, এটাই আমি অনেক খুশি আপাতত।
এটা আমার সাধ্যের বাইরে, এটা আমি কোনো মতেই পারবো না ঠিক করতে, কোনো মতেই পারবো না আমি এটা ঠিক করতে।
তো আসলেন কি বলার জন্য বলেন?
এটাই, তোর মধ্যে আসলেই কোনো লোভ লালসা নেই। তোকে যে আমি একটা জিনিস দিতে চাইছিলাম ওই কাজটা করার পরে, তুই ওটার কথা আমাকে একবারও বললি না যে দাদা হুজুর আপনার কাছে যে আপনি যে আমাকে একটা জিনিস দিতে চাইছিলেন ওটা আমাকে দিলেন না।
আমার ওইটার আসলে থেকে আমি যেটা করলাম, আমার শরীরটাই বেশি ভালো দরকার। এখন ওইটা নিয়ে আপনি কি করতে চাচ্ছেন বলেন?
ওটা তুই নিবি না?
আমি বলতে চাচ্ছি ওইটা আপনার কাছে থাক, যদি আপনি দিতে চান। আর ওইটা যদি আমার প্রয়োজনে আসে বা কোনো মানুষের উপকার করতে পারি ওইটার দ্বারা, তাহলে অবশ্যই আমি নিব ইনশাল্লাহ।
ওটা দিয়ে কোনো মানুষ কেন, ওটা যদি কোনো মানুষের কাছ থাকে তাহলে তার জীবনে মানে কোনো প্রকার সংসারে বলিস, অর্থ সম্পদে বলিস।
থাক, এত কিছু বলতে হবে না এবং লোভ ধরাইতে হবে না। ওইটা যেটাই হোক ভালোবাসার জিনিস, এক টাকার জিনিস হলেও ওটা অনেক মূল্যবান। সজীব ভাই, চার না হলেও ওটা মূল্যবান, যেহেতু ভালোবাসার জিনিস।
হুম ভাই, ঠিক বলছেন। হুম।
ভালোবাসা বলতেই কোটি টাকার সম্পদ। সেটা যেটাই হোক দাদা হুজুর, যে পরিমাণই হোক, লোভ দেখায় লাভ নাই। এটা যদি আমাকে দিতে চান, আর যদি ওইটা আমার কথা বুঝেন, আমি ছোট্ট মানুষ, আমি যতটুকু বুঝি, যে ওইটা যদি কোনো মানুষের উপকারে আসে বা আমার উপকারে আসে বা ওইটার দ্বারা যদি আমি কারো উপকার করতে পারি, তাহলে আপনার কাছে তোলা থাক আপাতত। যখন আমার প্রয়োজন হবে, যদি কোনো কাজে বাধা হয় বা কোনো কাজে প্রয়োজন হয় বা কোনো মানুষ বিপদে পড়ছে, এটার জন্য যদি বলে, তখন আমি আপনার কাছ থেকে চেয়ে নেবো ইনশাল্লাহ।
হুম,
আপনি দিবেন, তখন দিবেন তো?
ইনশাল্লাহ তুই যখন চাবি ওটা তোর জন্যই রাখছি, ওটা তোরই প্রাপ্য, তো তোকেই দিব আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর। যদি দেন তাহলে আলহামদুলিল্লাহ। তো দাদা আপনার কাছে আপাতত থাক, কারণ আমার এই গরিবের বাড়িতে অত বড় সম্পদ আমার রাখার মতো জায়গা নাই।
আচ্ছা ঠিক আছে,
আপনার কাছে থাক, আমি সময় সুযোগ বুঝে চেয়ে নিব। এটা যখন খুশি তখন হতে পারে।
ঠিক আছে,
যেহেতু দাদা আমাকে ভালোবেসে আপনার লাতি বানাইছেন আর আমাকে অনেক ভালোবাসেন বলতেছেন, তাহলে অবশ্যই আমি যখন ডাকি সাড়া দিবেন, আমি বিপদে পড়লে অবশ্যই সাড়া দিবেন। তখন যখন খুশি আমি তখন ডাকলে আমাকে ওই জিনিসটা দিয়ে।
ঠিক আছে তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
তো সজীব ভাই,
হুম ভাই।
ইয়ার আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মাজায় ব্যথা লাগলো কিভাবে ভাই?
তো
হুম।
যদি আমার শরীরটা ভালো যায়, মানে বুঝতেছি না, সারাদিন মানে রাত্রির থেকে সমস্যা হওয়ার পরে, মানে সুবহ সাদিক বলতে বিশেষ করে ফজরের আজানের আগে কিছু মুহূর্তে, রাত 3টার দিকে বা 2টা 2:30 এরকমই হবে হয়তো, সময়টা দেখি নাই। তখন থেকে মানে শরীরের মধ্যে কেমন যেন লাগতেছিল তখন থেকে। তারপরে মোটামুটি যখন সকাল ফর্সা হয়ে যায়, বেলা উঠে, তখন থেকে একটু ভালো। সারাদিন যাই হোক টুইটাই করলাম, কিন্তু মানে বিকালের থেকে মানে কেমন যেন অস্থির অস্থির লাগতেছে, মানে নিজের কাছে কেমন যেন অস্থির লাগতেছে, মানুষের কথাবার্তা মানে কিছুই ভালো লাগতেছে না বেশ। তো যদি সুস্থ হই তাহলে অবশ্যই কমিউনিটি পোস্ট দিয়ে আপনাদের মাঝে হয়তো নতুন কোনো সমস্যার জায়গায় যাব। অলরেডি দুই জায়গা থেকে কথা হয়েছে, তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পুরো টিমের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।